নাশকতা ঠেকাতে রেল লাইনে তল্লাশি অভিযান। আগামী বৃহস্পতিবার স্বাধীনতা দিবস, আর এই স্বাধীনতা দিবসের প্রাক্কালে জঙ্গি নাশকতামূলক ঘটনা এড়াতে দুবরাজপুর রেল স্টেশনে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে সিউড়ি জিআরপি এবং দুবরাজপুর থানার পুলিশ। যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে এদিন গোটা স্টেশনে তল্লাশি চালানো হয়। স্বাধীনতা দিবসের দিনে অপ্রীতিকর ঘটনা এড়াতে এবং নাশকতা রুখতে সিউড়ি জিআরপি ও দুবরাজপুর থানার পুলিশ যৌথভাবে দুবরাজপুর রেল স্টেশনে কড়া নজরদারি শুরু করল। আজ মঙ্গলবার সকাল থেকে সিউড়ি জিআরপি এবং দুবরাজপুর থানার পুলিশ যৌথভাবে রেল স্টেশন এবং রেল লাইনে মেটাল ডিটেক্টর দিয়ে জোর তল্লাশি চালায়। এদিন উপস্থিত ছিলেন সিউড়ি জিআরপি ওসি শামসুল আলম, দুবরাজপুর থানার ওসি তপাই বিশ্বাস সহ অন্যান্য পুলিশ কর্মীরা। রেল পুলিশ সূত্রে জানা গেছে, নিরাপত্তা জোরদার করতে ও যে কোনো ধরনের নাশকতা রুখতে এই বিশেষ তল্লাশি অভিযান চলবে 15ই আগস্ট পর্যন্ত।
সার্চ করো এগুলো, এই লুক টুকগুলো কি আছে। দিয়ে দেন, ছেড়ে দেন।
টিপলে পরে একটা লাল আলো ই হবে, আওয়াজ হবে।
হ্যাঁ, তা ডাকেন, ডেকে ডেকে বসে মেটান, মেটান। ঠিক আছে, হ্যাঁ।
ওদিকটা দেখো, ওদিকটা এসো।
এদিকে আসুন।
খুব বাজে জায়গা।
ওই গার্ডকে একটু বলে রেখেন, ঠিক আছে, ঠিক আছে, সেই যেটা মানুষ ইনসিডেন্ট হয়েছিল, বুঝলেন?
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
ঠিক আছে।
আরজি করের কেসটা খুব বাজে হয়েছে।